আর মাত্র দশ বছর। সারা বছর বরফের চাদরে মোড়া সুমেরু মহাসাগরে আর দেখা যাবে না বরফ। নতুন গবেষণায় উঠে এসেছে এমনই হাড় হিম করা তথ্য। আর সেই তথ্যই রাতের ঘুম কাড়ছে আবহাওয়াবিদ ও বিজ্ঞানীদের। এমনকি এর বরফ গলে গেলে সারা বিশ্বের আবহাওয়া এবং সমুদ্রপৃষ্ঠের ওপর প্রভাব ফেলবে। ইউনিভার্সিটি অফ কলোরাডো বোল্ডারে পরিচালিত একটি সমীক্ষা অনুসারে, চরম গরমেও সুমেরু মহাসাগরে তুষার দেখা যায়। তবে আগামী কয়েক বছরের মধ্যেই তা শেষ হয়ে যাবে। শীতেও থাকবে না কোনো বরফ। উল্লেখ্য, সুমেরু মহাসাগরকে ইংরেজিতে বলা হয় Arctic Ocean. পৃথিবীর একদম উত্তর প্রান্তে অবস্থিত থাকায় এটিকে উত্তর মহাসাগরও বলা হয়। আর এই মহাসাগর সবসময় বরফের চাদরে মোড়া থাকে। কিন্তু গবেষণার ফলাফল সামনে আসার পর বিজ্ঞানীরা দাবি করেছেন, দশ বছরে বরফ গলে যাবে তা নিশ্চিত। এই শতাব্দীর মাঝামাঝি সেপ্টেম্বর মাসে সুমেরু মহাসাগরে বরফ দেখা যাবে না। তবে গ্রিন হাউস গ্যাসের নিঃসরণ কমতে পারলেই যে এই পরিস্থিতি তৈরি হবে না তা কিন্তু একেবারেই নয়। তবে বরফ গলে গেলে এর প্রভাব সবচেয়ে বেশি পড়বে সুমেরু মহাসাগরের প্রাণীদের ওপর। শিল এবং মেরু ভালুকের মতো প্রাণীরা আর টিকে থাকতে পারবে না। ফলে পৃথিবীর এক ভয়ানক অবস্থা দেখা দেবে, আর সেই দিন বেশি দূরে নেই।